আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, ব্রাদার্স কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত ক্লাসে আমরা পড়েছিলাম কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ। আজকে আরেকটা বিষয় বাকি আছে, সেটা হচ্ছে কোরিয়ান ভাষার সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। এখন সংযুক্ত ব্যঞ্জনবর্ণ বিষয়টা আমরা আগে থেকে জানি যে দুইটা ব্যঞ্জনবর্ণ একসাথে যুক্ত করাকে মূলত সংযুক্ত ব্যঞ্জনবর্ণ বলে। কিন্তু কোরিয়ান ভাষাতে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ আছে পাঁচটি। মানে আপনি চাইলেই যে কোনো ব্যঞ্জনবর্ণ একসাথে যুক্ত করে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ করতে পারবেন না। তারা পাঁচটা সংযুক্ত ব্যঞ্জনবর্ণ করেছে। এই পাঁচটা সংযুক্ত ব্যঞ্জনবর্ণের বাহিরে কোনো ব্যঞ্জনবর্ণ, বাহিরে কোনো সংযুক্ত ব্যঞ্জনবর্ণ হতে পারবে না। এই জন্য আমরা খুব খুব ইন্টারেস্টলি মাত্র পাঁচটা সংযুক্ত ব্যঞ্জনবর্ণ শিখব। আমরা আমার যে ইউটিউবের যে দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা আছে, সেই ভিডিওটাতে আমরা পড়েছিলাম কোরিয়ান ভাষার ব্যঞ্জনবর্ণ। তো পাঁচটা ব্যঞ্জনবর্ণকে একসাথে আরো পাঁচটা একই ধরনের একসাথে লিঙ্ক করলেই সংযুক্ত ব্যঞ্জনবর্ণ হয়ে যায়। চলুন আমরা একটু দেখি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোর্ডে যে পাঁচটা ব্যঞ্জনবর্ণ আমি লিখেছি, এই পাঁচটা ব্যঞ্জনবর্ণের বইয়ের ভাষায় এই অক্ষরটার নাম আমরা পড়েছিলাম গ, বাট বইয়ের ভাষায় এই অক্ষরটার নাম হচ্ছে গিয়ক। এটা বইয়ের ভাষায় দিগত বা দিগত যাই বলেন না কেন, এটা বিয়ক, সিয়ত, জিয়ত, এগুলো হচ্ছে বইয়ের ভাষা। এখন এই পাঁচটা ব্যঞ্জনবর্ণ আমরা চিনি, এটার সাথে জাস্ট আরো একটা করে যোগ করে দেব, এই হয়ে গেল সংযুক্ত ব্যঞ্জনবর্ণ পাঁচটা। 1 2 3 4 5। এই যে পাঁচটা ব্যঞ্জনবর্ণ দেখতে পাচ্ছেন, একটার সাথে যখন আরেকটা লাগাই দিলাম তখন হয়ে গেল সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। এই পাঁচটা সংযুক্ত ব্যঞ্জনবর্ণের বাহিরে আপনারা চাইলেই নিজে নিজে যুক্ত করে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ তৈরি করতে পারবেন না। যেহেতু মাত্র পাঁচটা, এটা নির্দিষ্ট কৌশলের মাধ্যমে আমরা শিখবো ইনশাআল্লাহ। খেয়াল করেন, এখানে যেহেতু ছিল একটা, ছিল গিয়ক, যেহেতু দিয়ে দিলাম দুইটা, তাহলে জোড়া।
আমরা বাংলাতে বলি জোড়া, কোরিয়াতে বলে সাং। তাহলে এই দুইটাকে হবে সাংগিয়ক। সেম সবগুলাই একটা একটা করে আমরা সাং লিখে দিব। সাং দিগত, সাং বিয়ক, সাং সিয়ত, সাং জিয়ত। এখন এই অক্ষরটার নাম সাংগিয়ক, বাট এটার উচ্চারণ আলাদা। এই অক্ষরটার নাম সাংদিগত, বাট এটার উচ্চারণ আলাদা আছে। আসলে আমরা সেই উচ্চারণগুলো শিখি। খেয়াল করেন, আমরা এই অক্ষরটাকে বললাম সাংগিয়ক, লাস্টে আমরা উচ্চারণ করতেছি কো, গিয়ক, সাংগিয়ক, লাস্টে ক। সুতরাং এই অক্ষরটার উচ্চারণ হবে ক, এই অক্ষরটার উচ্চারণ হবে ক, সাংগিয়ক। লাস্টে আমি যে ওয়ার্ডটা উচ্চারণ করলাম, যে বর্ণটা উচ্চারণ করলাম ক, গিয়ক, ক, এই অক্ষরটার নাম ক। এটা আমরা উচ্চারণ করলাম সাংদিগত, লাস্টে আছে তো, সুতরাং এই অক্ষরটার নাম হচ্ছে তো। সহজ না? এরপরে সাং বিয়ক, লাস্টে প, এই অক্ষরটার নাম প। এই তিনটা খুবই সিম্পল, এই তিনটা খুবই সহজ। আমার লাস্টের যে উচ্চারণ সেটাই এটার অ্যাকচুয়াল উচ্চারণ বা নাম। তাহলে এই অক্ষরটার নাম হচ্ছে ক, সাংগিয়ক, ক অক্ষরের নাম ক, সাংদিগত, ত অক্ষরটার নাম ত, সাংবিয়প, প অক্ষরের নাম প। তাহলে এটা হলো ক, ত, প। Okay fine. এবার এই দুটাতে কিছুটা ভিন্নতা আছে, কারণ হচ্ছে খেয়াল করেন, এইখানেও লাস্টে তো, এখানেও লাস্টে তো। আমরা উপরে একটা লাস্টে তো যেটা ছিল সেটা আমরা অলরেডি লিখে ফেলেছি। এখন কি এই দুইটা লেখা যাবে? যাবে না। গুড। সুতরাং এইটা যেহেতু লাস্টে তো, এটাও লেখা যাবে না, এটাও তো, এটাও লেখা যাবে না, যেহেতু আমরা একবার লিখে ফেলেছি এই অক্ষরটার নাম তো। সুতরাং এটার আরেকটা সিস্টেম আছে মনে রাখার টেকনিক হচ্ছে, আমরা পড়েছিলাম বড় ভাই, এই অক্ষরটা স, বড় ভাই, সহজ সরল সুন্দর সৎ, তার কোনো পরিবর্তন নাই, মনে আছে অবশ্যই। তাহলে এই অক্ষরটার নাম ছিল স। এখন বড় ভাই একটা থাকুক আর দুইটা থাকুক, বড় ভাই তো বড় ভাই, তা তো সহজ সরলই হবে। সুতরাং এই অক্ষরটার নাম হচ্ছে স।
এই অক্ষরটার নাম হচ্ছে স। বড় ভাই একটা থাকুক আর দুইটা থাকুক, তারা সবসময় সহজ সরল হয়ে থাকে। সুতরাং এই অক্ষরটা যেহেতু সহজ সরল তাই স। সুতরাং এই অক্ষরটা হচ্ছে স। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই যারা আগে পড়েছেন এটাতে আরো দুইটা উচ্চারণ আছে, সেই দুইটা উচ্চারণ হচ্ছে তো তালব্য। এই দুইটা উচ্চারণ আমরা পরে পড়ি, পরে বুঝি, কারণ এই বর্ণটা উপরে বসবে নিচেও বসবে, বা এখানে একটা স্বরবর্ণ আছে যেটা যুক্ত হলে তালব্য উচ্চারিত হবে। এটা নিয়ে আমার এখন কোনো টেনশন নাই, আমি আগে বর্ণটা চিনি, অক্ষরটার নাম স। সুতরাং এই দুইটা বাদ, আপাতত এই দুইটা আমার দরকার নেই। আমি নেক্সট ক্লাসে আমি এটা বুঝিয়ে দিব, যখন আমি ওই প্রসঙ্গে যাব, উপর নিচে বোঝার চেষ্টা করবেন যখন, তখন বেসিক্যালি আমি এটা বুঝিয়ে দেব। তাহলে এই অক্ষরটা বড় ভাই একটা থাকলেও স, দুইটা থাকলেও স। গুড। এবার আসি এই দুইটা। এই দুইটার ক্ষেত্রে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, এটা কোন ভাই? মেজো ভাই। এখানে মেজো ভাই কয়টা? দুইটা। এই দুই ভাই, দুই মেজো ভাই Korea তে যাওয়ার পরে যখন তারা দেশে আসে, বেসিক্যালি একটা গল্প বলছি, গল্পের মাধ্যমে এটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, গল্পটা মনোযোগ সহকারে শোনো। বেসিক্যালি দুই মেজো ভাই Korea তে গেছে, ইপিএস এর মাধ্যমে পরীক্ষা দিয়ে Korea তে যাওয়ার পরে যখন তারা বাংলাদেশে আসবে, সাধারণত Korea তে যারা গমন করে বা বিদেশে যারা গমন করে তারা বাড়িতে আসার, যারা অবিবাহিত তাদের কথা বলছি, 2-3 মাস আগে থেকেই মূলত পাত্রী দেখা শুরু করে, তাদের বাবা মা দিয়ে বা আত্মীয় স্বজনরা দেখা শুরু করে। এটা পিছনে রিজন হচ্ছে কারণ তারা বেশি সময় হাতে পায় না, আবার চলে যেতে হবে, যার কারণে। এখন এই দুই মেজো ভাই বাংলাদেশে আসার 3 মাস আগে চিন্তা করতেছে, ভাই Korea তে তো গেলাম আসলাম, অনেক কষ্ট করেছি, বাড়িতে গিয়ে এবার বিয়ে করব। এখন বলতেছে, আরেক ভাই বলতেছে যে বিয়ে যে করবা, বিয়ে করতে গেলে তো বাবার কাছে বলতে হবে। তখন এই দুই মেজো ভাই বাবার কাছে ফোন করলো, বাবা 3 মাস পরে যেহেতু বাংলাদেশে আসবো, আপনারা মেয়ে দেখা শুরু করেন, আমরা ইনশাল্লাহ বিয়ে শাদী করবো। তখন বাবার মাথায় আরেক জিনিস চিন্তা আসলো যে যদি বিয়ে করায় আর যদি বউ পাগল হয়ে যায় তাহলে আর টাকা পাঠাবে না। বাবা দিল ঝাড়ি, না বিয়ে শাদী হবে না, আরো 5 বছর থাকার পরে বিয়ে শাদী করাবো, এই সেই বলে তাদেরকে রাজি মানে অ্যাকসেপ্ট করলো না তাদের এই দুই ভাইয়ের কথাটা। তখন এই দুই ভাই পড়লো মহাবিপদে। এখন এই দুই মেজু ভাইয়ের সমবয়সী এক চাচা ছিল। তখন এই দুই ভাই মেজু ভাই মিলে চাচার কাছে পরামর্শ করতে গেল কি করা যায়। এই দুই মেজু ভাই মিলে কার কাছে পরামর্শ করলো? চাচার কাছে। তাহলে চাচা লিখতে চ, অক্ষরের নাম চ, সুতরাং এই অক্ষরটা হচ্ছে চ। মনে রাখার টেকনিক হচ্ছে দুই মেজু ভাই মিলে কার পরামর্শ নেবে? চাচার পরামর্শ নেবে। তাহলে চাচা লিখতে চ, অক্ষরের নাম চ। এই ছিল পাঁচটা সংযুক্ত ব্যঞ্জন বর্ণ। ক সাংগিয়ক, ক সাংদিগত, ত সাংবিয়ক, প। তাহলে এটা হচ্ছে ক, এটা ত, এটা প। বড় ভাই একটা থাকলেও সহজ সরল, দুইটা থাকলেও সহজ সরল, সুতরাং স। দুই মেজু ভাই মিলে কার পরামর্শ নেয়? চাচার পরামর্শ নেয়। সুতরাং চাচা লিখতে চ, অক্ষরের নামও চ। তাহলে আমরা আরেকবার একটু বলি, ক, ত, প, স, চ। এই ছিল পাঁচটি সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। আপনারা যারা আমার ক্লাসটি উপভোগ করেছেন তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।